আমরা সরাসরি যাযাবর বাংলা লাইভ সম্প্রচার করছি ঢাকা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন থেকে। দর্শক, আপনারা দেখছেন ঢাকাস্থ কাজিরহাট থানার প্রীতি সমাবেশ ও সাধারণ সভা কাজিরহাট
মধ্যে আমাদের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন।
ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, থানা কাজিরহাট, জেলা বরিশাল।
সম্মানিত প্রধান অতিথি জনাব কামরুল হাসান হাসান ভাইকে আমাদের কাজিরহাট ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
দর্শক, আমরা আবারও বলছি, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি যাযাবর বাংলা লাইভ চ্যানেল থেকে। সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি।
এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আলোচনার জন্য আহ্বান করব মাইম টিভি সম্মানিত সাংবাদিক জনাব
আমরা ঢাকাস্থ ফটো জার্নালিস্ট থেকে ঢাকাস্থ কাজিরহাট থানার প্রীতি সমাবেশ সাধারণ সভা 2024 ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, কাজিরহাট, জেলা বরিশাল
মাহবুব সৈকত ভাই, আপনাকে মঞ্চে আহ্বান করছি।
এর সাধারণ বার্ষিক সাধারণ সভা থেকে আমরা সরাসরি একটি সম্প্রচার করছি যাযাবর বাংলা লাইভ চ্যানেল থেকে।
আচ্ছা, উনি সম্ভবত নামাজে গিয়েছেন।
সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি।
আমরা এখন আরেকজন আলোচক থেকে আলোচনা শুনব। আলোচনা নিয়ে আসছেন জনাব মাওলানা আব্দুর রহমান ফারুক, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাসানচর ইউনিয়ন। জনাব মাওলানা আব্দুর রহমান ফারুক, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাসানচর ইউনিয়ন, সংক্ষিপ্ত আলোচনার জন্য অনুরোধ করছি। তার সময় 2 মিনিট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আজকের ঢাকাস্থ কাজিরহাটস্থ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন সম্মানিত সভাপতি মোহতারাম সভাপতি কামরুল হাসান হাসান ভাই, বিশেষ অতিথি সগির বিন সাইদ ভাই এবং বিশেষ অতিথি অধ্যাপক মাওলানা রুহুল আমিন সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে এই সংস্থার সদস্য ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আমরা এখানে আসলে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আপনাকে চেনা এবং জানার জন্য। আমরা শুধু আপনাদেরকে শুনেছি কিন্তু আমরা জানি নাই, কারণ আপনারা অনেক কাজীঘাটের জন্য অনেক কিছুই করেছেন, যেটা আমার জানারও একটা আগ্রহ ছিল। আল্লাহর অশেষ মেহরবানিতে সেটা আমার জানা হয়ে গেল। আমি আপনাদের ব্যাপারে একটা প্রস্তাব অথবা পরামর্শ রাখতে চাই। আপনারা আমাদের যে ডেভেলপমেন্ট ফাউন্ডেশন সম্মানিত সভাপতি সাহেব যে আপনাদের ব্যাপারে যে তাদের অবস্থাটা তুলে ধরেছেন, সেটা হচ্ছে তারা যে আয় করতেছে এবং ওটা সাথে সাথে শেষ করে দেয়। কিন্তু আমি মনে করি তাদের একটা স্থায়িত্ব একটা সম্পদ থাকলে আয় থেকে দোষ মানে দায় শোধ করা যায় এবং তারাও টেকবে। এবং আমরা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি, আমরা যারা আপনাদের উপরে অনেক আশা ভরসা রেখেছি, আমাদের পক্ষেও সম্ভব হবে বেঁচে থাকা এবং আপনারাও বেঁচে থাকবেন। আমি এই আশা এবং কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত অতিথি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বরিশাল থেকে আগত বিদ্যানন্দপুর ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা আতাউর রহমান। তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঢাকাস্থ কাজিরহাটের ঢাকাস্থ ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, অতিথিবৃন্দ উপস্থিত আছেন, ভাই সঞ্চালক এবং সদস্যবৃন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই চিন্তিত হয় না, তোমরাই হতাশ হয় না, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হতে পারো। এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল ওই সময় যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা আজমাইন খুব পরাস্ত অবস্থায় ছিলেন, তখন তাদেরকে আশ্বস্ত করেছিলেন তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হতে পারো। এই আয়াতে কারিমের সাথে আমাদের সমাজের সাথে মিল মিলাইলে, খাপ খাওয়াইলে আমরা 17 বছর এই আয়াতের আওতাধীন ছিলাম এবং সেই আওতাধীন থেকে আমরা সেখান থেকে উত্তরণ করে আমরা অবস্থান করছি। আমরা এই জন্য এই বিজয়টাকে ফুলে ফলে সুশোভিত করার জন্য আবেগ প্রবণ হয়ে কাজ করলে চলবে না, আমাদেরকে কাজে পরিণত করতে হবে। আমরা যারা আগে কাজ করছি 24 ঘন্টায় 3 ঘন্টা অর্থাৎ 4 ঘন্টা 5 ঘন্টা, এখন কাজ করতে হবে বিজয়কে ধরে রাখার জন্য, আমাদের এই ফসলকে ঘরে তোলার জন্য আমাদেরকে কাজ করতে হবে 5 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা, অর্থাৎ বিনা হিসেবে যদি আমরা কাজ করতে পারি, যার দিকে আমরা ভালো একটা জিনিস উপহার দিতে পারবো। আর এই ফাউন্ডেশনের উত্তরোত্তর আমি এবং আমরা কল্যাণ কামনা করছি। সেই কাজিয়ার থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা শুনতাম, আজকে বাস্তব সেটা দেখলাম।
কালাম ভাই ইতিমধ্যেই আমাদেরকে 6 ইউনিয়নের জন্য কয়েকদিন আগেও বেশ 6 সেট কোরআন শরীফ পাঠাইছে, অসংখ্য বই পাঠাইছে। এটা এই ফাউন্ডেশন থাকার কারণেই আমরা প্রত্যন্ত অঞ্চলে বই পাইতে সক্ষম হয়েছি বিনা পয়সায়। অতএব আমরা এই ফাউন্ডেশনের উত্তরোত্তর কল্যাণ কামনা করছি, ভবিষ্যৎ এটার আরো উন্নতি কামনা করছি। ঢাকার তারা যারা এখনো এটা সমস্যা সদস্য হইতে পারে না, তাদেরকে খুঁজে খুঁজে যদি আপনারা একটু আরো সময় দিয়ে আরো পরিশ্রম করে যদি তাদেরকে এই সমাজ এইটা ভুক্ত করতে পারেন, সদস্য বানাতে পারেন, তাহলে আপনারা এর চেয়ে অনেক অনেক আগাইতে পারবেন। এই সংগঠন আরো অনেক গুণে বৃদ্ধি পাক, সফলতা ধরে রাখার সক্ষম হোক, আমি এরকম আশা ব্যক্ত করি। আমি আমার সংক্ষেপ শেষ করছি। আবার তৌফিক।
সম্মানিত মেহমানকে অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমরা আহ্বান করব আমাদের সম্মানিত আমির 2 নং লতা ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামী মাওলানা ওয়াহিদুল ইসলাম, মাওলানা ওয়াহিদুল ইসলাম ভাইকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত খুশি আজকের এই আমাদেরকে এই প্রোগ্রামে দাওয়াত দেওয়ার জন্য। ইতিপূর্বে আমি প্রোগ্রামে আসি নাই। আজকের প্রোগ্রামের প্রধান মেহমান, বিশেষ মেহমান, সভাপতি, সেক্রেটারি আর সদস্য ভাইরা, আপনারা যে উদ্যোগ নিছেন আমরা আগে শুনছি, কিন্তু এই উদ্যোগ আমরা অতটা উপলব্ধি করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আবুল কালাম আমাদের লতা ইউনিয়নে কাজিরহাট থানায় অনেক ভাবে আমাদের সহযোগিতা করেছে, আমরাও সহযোগিতা চেয়েছি, কিন্তু এরকম প্রোগ্রামে আসতে পারি নাই, বসতেও পারি নাই। আরও ছিল কঠিন সময়, এই 15.5 বছর জালেম সরকার এরকম আমাদেরকে বসতেই দেয় নাই। আজকে যে আমাদেরকে বসতে দিয়েছেন, আমরা আসতে পেরেছি, এই জন্য আমরা খুশি এবং আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা আমরা বসা আছি, আমরা কিন্তু বেশিরভাগই যুবক লোক। অতএব সেই বিশ্বনবীর যেই যুবক বয়সের যে হিলফুল ফুজুল, এটা যদি আমরা মনে করি, আমরা অন্তরে এটা বসাই নেই, আমাদের আন্তরিকতা হই, তাহলে আজকের এই আমাদের এই ফাউন্ডেশন আমরা আজকে যেই উদ্যোগ নিচ্ছি আমরা, যেই নিয়ত করেছি, সেই নিয়তের আলোকে আমরা সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা আর আমি বেশি কথা বলবো না। আমরা এই যারা সদস্য হই না, আমিও কিন্তু সদস্য হই নাই, তো আমরা আজকে থেকে আমিও সদস্য।